তো বন্ধুরা, আজকে হচ্ছে গ্রাম সফরের দ্বিতীয় দিন, আর দ্বিতীয় দিনের সকালের শুরুটা ঠিক এইভাবে হয়েছিল। ঘুম ভেঙে সকালবেলা সবার প্রথমে এরকম পাখিদেরকে বিস্কুট খেতে দেওয়া হয়েছিল, আর এরকম এই সেই দৃশ্যটা আমি ক্যামেরা বন্দি করছিলাম। এক এক করে পাখি আসছিল আর বিস্কুট খাচ্ছিল আর খেয়ে খেয়ে উড়ে উড়ে চলে যাচ্ছিল। তোমরা ঠিক দেখতে পাচ্ছ সেই দৃশ্যটা। এখানে নানা রকমের পাখি আসছিল, বুলবুলি পাখি, আরও অনেক ধরনের পাখি ছিল, যে পাখিগুলোর নাম আমি নিজেও জানি না। ছোট ছোট গ্রাম্য পাখি যেগুলো আসছিল আর বিস্কুট খাচ্ছিল আর উড়ে উড়ে চলে যাচ্ছিল। আমি এটা একদম দূর থেকে ক্যামেরা বন্দি করছিলাম যাতে তোমাদেরকে দেখাতে পারি।
হে হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আজকে হচ্ছে এই গ্রাম সফরের দ্বিতীয় দিন। তো দ্বিতীয় দিনের সকাল হয়েছে, পাখিদেরকে খাবার খাইয়ে তোমরা সবাই দেখেছো। তো তার সাথে আর বাকি কি হচ্ছে চলো তোমাদেরকে দেখাবো, সঙ্গে থাকো।
তো পাখিদেরকে খাবার খাইয়ে আমরা এরকম টোটো করে বেরিয়ে পড়েছিলাম নতুন গন্তব্যের উদ্দেশ্যে। চলো দেখা হচ্ছে সেখানে গিয়ে। তো সেখানে গিয়েই এরম পেয়ে গেছিলাম প্লেটে গরম গরম লুচি আর আলুর দম। তারপর মাঝখানে দুপুরের খাওয়া দাওয়া তোমাদের সাথে দেখাতে পারিনি বিশেষ কিছু কারণবশত। তারপর এরম বিকেলবেলা পড়ন্ত রোদে বেরিয়ে পড়েছিলাম এরকম ঘুরতে, আমি, মা, দিদি আরও সঙ্গে অনেকে ছিল। আর এটা দেখো, এটা হচ্ছে গুড্ডুর একটা বোন, কি সুন্দর হাসিটা। তারপর এই যে দেখো মসকিউটোর সাইজটা, বিগ মসকিউটো। তারপর রাত হয়ে গেছে, রাত্রির তখন 9:30। সবাই বেরিয়ে পড়েছে পুজোর উদ্দেশ্যে। যে পুজোর জন্য আমাদের এখানে আসা, যে পুজোর অনেক নাম শোনা হয়েছে, সেই ঠাকুর দেখতে আমাদের এখানে আসা। কিন্তু দুর্ভাগ্যবশত সেই ঠাকুরের কোনো ছবিই তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ এখানে ছবি তোলা পুরোপুরি নিষিদ্ধ। আর এই ছবি তুললে নাকি ক্ষতি হয়, এরকম এখানের লোকেদের মনে কথা। এই হচ্ছে মা দাঁড়িয়ে আছে, আর এখানে আশেপাশে দেখো ভিড়টা প্রচণ্ড পরিমাণে। আর এই পুজোতে নাকি মেয়েদের যাওয়াও নিষেধ, এই পুজোটা নাকি ছেলেরাই করে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে জামাইবাবু দাঁড়িয়ে আছে, এখানে মেন পুজো জামাইবাবুই এখানে দিয়েছে। আর এই দেখো, এই যে গুড্ডুর বোন, এটা এর নাম হচ্ছে ঐশানি। আর এখানে দেখো আমাদের গুড্ডু বাবার কোলে উঠে দাঁড়িয়ে ছবি তুলছে বেলুন নিয়ে। তারপর এরকম একটা কর্নেটো আইসক্রিম খেয়ে, আর দেখো এখানে কত ভিড়। তারপর আমাদের বাড়ি চলে আসা। দেখো আমরা এখন বাড়ি ফিরছি। বাড়ি ফেরার সময় একটা আশ্চর্য জিনিস যেটা দেখে আমি দাঁড়িয়ে গেছিলাম, সেটা হচ্ছে গাছের মগডালে লাউ হয়েছে। তারপর এরকম আগে মা, পেছনে আমি।
Hey guys, hello and welcome back again to Maddie's Diary. আমি ম্যাডি, তোমরা দেখছো maddysdiary। তো এখনও গ্রাম সফরের আজকে হচ্ছে 3 নম্বর দিন। 3 নম্বর দিনের অলরেডি সকাল হয়ে গেছে। তো কালকের যে ব্লগটা শ্যুট করছিলাম সেটা পুরো নিতে পারিনি, তার ফলে আজকের মর্নিংটাও তোমাদের সাথে শেয়ার করব। আজকের মর্নিং থেকে শুরু হচ্ছে, মোটামুটি আজকেই আমরা এখান থেকে বাড়ি ফিরবো। এখনও এখানে আছি, দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তো চলো বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়া পর্যন্ত পুরোটাই সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আর হ্যাঁ, যারা যারা এখনও ভিডিও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে নাও, আর ভিডিওটাকে লাইক করোনি একটা লাইক করে দাও, কমেন্ট করতে ভুলো না। চলো দেখা হচ্ছে বেশ কিছুক্ষণ পরে।
সো হেই বন্ধুরা, মর্নিংয়ে উঠে সকাল সকাল এরকম বাইকে করে বেরিয়ে পড়েছিলাম জামাইবাবুর সাথে বাজার করতে, সবজি, আনাজপত্র, মাছ, মাংস সব কিছু নিতে। এরকম সুন্দর গ্রামের রাস্তা দিয়ে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল আর পুরো জায়গাটা সবুজে সবুজ, যেটা আমরা শহরে খুব মিস করি প্রচুর পরিমাণে। বলতে বলতে আমরা বাজারে পৌঁছে যাই এবং তখনও বাজার বসেনি, বাজার লাগানো হচ্ছিল। তারপর এখান থেকে কিছু মাছ আর আরও অনেক রকম সবজি কিনে, যেগুলো আমি তোমাদের দেখাতে পারিনি, এখান থেকে কিনে টিনে এবার বাইকে করে আবার আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা। তারপরে বাড়ি ফিরে এবার রান্নার পালা। এখানে দিদিরা সব আনাজ কাটছিল, রান্নার জোগাড় হচ্ছিল। আর গ্রামে যেটা দেখা যায় সেটা হচ্ছে উনুনে রান্না, যেটা শহরে দেখা যায় না। তার ফাঁকেই এখানে দেখো কিছু বন্ধু, এই মাছটা কিন্তু মরে যায়নি, মাছটা জীবিত আছে। দেখো একটা দুটো মাছ এখানে ছিল। তারপর একটু বাগানে ঘুরতে চলে গেছিলাম। এখানে ছিল গাঁদা গাছ আর ওদিকটা ছিল ডালিয়া গাছ, পাশেই পুকুর ছিল, কিন্তু পুকুরে প্রচণ্ড পরিমাণে রোদ থাকার কারণে আমি যেতে পারিনি। আর এই ফুলটার নাম কি আমি জানি না। তারপর বলতে বলতে দুপুরবেলা খেতে বসে গেছিলাম। ছিল রাইস, পটল চিংড়ি, আর তার সাথে ছিল মাংসের ঝোল আর চাটনি। এই দিয়ে খাওয়া দাওয়া শেষ করে এবার আমাদের কলকাতার উদ্দেশ্যে রওনা দেওয়া। এই যে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি সবাই মিলে, আমরা সবাই আছি।
হ্যালো, আমরা এখন ঘরে ফিরছি।
গ্রাম ছেড়ে আবার আমাদের ব্যস্ততাময় জীবনে ফিরে চলা, এই সুন্দর সবুজ গাছপালা সব কিছু ছেড়ে টেড়ে আবার এখন আমরা কলকাতা শহরের উদ্দেশ্যে ফিরছি। এই পিছুটান সবসময়ই থাকবে, এই সবুজের টানের জন্য প্রত্যেকবার ছুটে আসা এই গ্রামের উদ্দেশ্যে। আর সবুজ সবুজায়ন এগুলো সত্যিই খুবই ভালো লাগে। আশেপাশের সব জিনিস, গ্রামকে সত্যিই খুব ভালোবাসি। তো সেই নিয়েই বারবার গ্রামের দিকে ফিরে আসা, সবুজের টানে সবুজের দিকে ছুটে যাওয়া। তো তিনটে দিন বলতে বলতে কেটে গেল, খুবই ভালো কাটলো তিনটে দিন। আর এই যে এখন আমরা রাস্তার উদ্দেশ্যে রাস্তায় উঠে পড়েছি। সবুজ ছেড়ে আমরা এখন বেরিয়ে পড়েছি। আশেপাশে দেখতে পাচ্ছ চাষের অনেক জমি আছে যেখানে চাষ হচ্ছে, অনেক ধরনের অনেক কিছু চাষ হচ্ছে। সব কিছু ছেড়ে আমরা এখন যাচ্ছি কলকাতার উদ্দেশ্যে। আর ওই যে দূরে দেখো ওই ব্রিজের ওই পারে ওদিকে আছে হচ্ছে দামোদর নদ। তারপর বলতে বলতে আমরা এখানে বাসে উঠে পড়েছি, ধর্মতলাগামী বাসে। বলতে বলতে এখানে বাস ছেড়েও দিয়েছে। আমরা এখন যাচ্ছি কলকাতার উদ্দেশ্যে। কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে বাস। পেছনে সবাই বসে আছে, আমরা সবাই একসাথে এই সুন্দর সবুজ গ্রাম সফর ছেড়ে এই দূরে এইটা হচ্ছে আমতা হসপিটাল দেখতে পাচ্ছ। এইসব ছেড়ে আমাদের এখন রওনা দেয়া। আর তারপর বলতে বলতে আমরা মোটামুটি কলকাতার কাছাকাছি চলে এসেছি। তার ফাঁকে আমি বেশি আর ভিডিও নিতে পারিনি, কারণ বাসে মোটামুটি ভিড় ছিল। তারপর বলতে বলতে আমরা এখানে মেট্রো স্টেশনে চলে এসেছি। এটা ছিল রবীন্দ্র সদন মেট্রো। এখান থেকে এবার আমরা যে যার বাড়ির উদ্দেশ্যে রওনা দেব।
সো হে বন্ধুরা, 3 দিন ধরে বাইরে ঘোরাঘুরি করে গ্রামে সফর কাটিয়ে আজকে আমরা যে যার বাড়িতে, আজকে হচ্ছে রবিবার, এখন মোটামুটি 8টা বাজে, আমরা যে যার বাড়িতে চলে এসেছি। আমি আমার বাড়িতে, আমার মা বাপি আমাদের বাড়িতে, আর দিদি জামাইবাবু গুড্ডু ওরা ওদের বাড়িতে, সবাই এখন যে যার বাড়িতে চলে গেছে। তো আশা করছি যে ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করেছি, তোমাদের খুব ভাল লেগেছে। ভাল লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না কিন্তু। এটা বিশেষত দেখো, শহরদের এই ব্যস্ততাময় জীবন থেকে মোটামুটি সবুজের ডাকে বারবার সাড়া দিয়ে ছুটে যাওয়া, তো এইটা ছোট্ট 3 দিনের এই সফর ছিল সেই সবুজের ডাকে। আশা করছি তোমাদের সকলের এই ভিডিওগুলো ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটাকে হিট করে দিও যাতে আমার ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। তো চলো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরের নতুন ভিডিওতে। টাটা।